এ দাঁড়ান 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 দাঁড়ান, কম খরচে দুবাই ঘুরতে চান? হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা আপনারই জন্য, একদম এক্স্যাক্টলি আপনি ঠিক ভিডিওতে চলে এসেছেন। চলুন তাহলে শুরু করা যাক। এই ভিডিওটা আমরা চারটে সেগমেন্টে ভাগ করব, যেখানে প্রথমে আমরা বলবো দুবাইয়ের বিভিন্ন ইম্পর্টেন্ট টিপস, তারপরে আমরা যাব দুবাইয়ের স্পেশাল অ্যাট্রাকশনস, কোন জায়গাগুলো আপনি ঘুরতে যাবেন, আর তারপরে বলবো সব থেকে ইম্পর্টেন্ট পার্টস দুবাইয়ের বাজেট, কত কম খরচে আপনি দুবাই পুরো ট্রিপটা কমপ্লিট করতে পারবেন, আর তারপরে আসবো কিছু ডুজ অ্যান্ড ডোন্টসে। চলুন তাহলে শুরু করা যাক প্রথম সেগমেন্ট। প্রথমেই আমরা আসবো দুবাই ঘুরতে যাওয়ার ভালো সময়। দুবাই ঘুরতে যাওয়ার যদি আপনি প্ল্যান করে থাকেন, সব থেকে বেস্ট সময় হচ্ছে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি, মানে নিউ ইয়ার ইভটা। বাট তাছাড়াও আপনি এই নিউ ইয়ার ইভের শেষ এবং শুরুতে যদি আপনি ঘুরতে যাওয়ার প্ল্যান করেন সেটাও যথেষ্ট ভালো। সেটার টাইম হচ্ছে সেপ্টেম্বর থেকে অক্টোবর, আর না হলে শেষের দিকে ফেব্রুয়ারি থেকে মার্চ। কত দিনের জন্য আপনি প্ল্যান করবেন? এই দুবাই ট্রিপে জেনারেলি আপনি যদি আবুধাবি ইনক্লুড না করেন তাহলে সাত দিনের জন্য যথেষ্ট, আর যদি আবুধাবি ইনক্লুড করেন তাহলে আট দিনের জন্য ট্রিপটা করা যথেষ্ট। আপনি দেশের কোন জায়গা থেকে ফ্লাইট বুক করছেন এটা ডিপেন্ড করছে, তবে সাধারণত আপনি যদি কালিকট, কেরালার কোনো এয়ারপোর্ট বা আপনি মুম্বাই থেকে বুক করে থাকেন তাহলে সব থেকে কম খরচে দুবাই পৌঁছাতে পারবেন। এর জন্য অনেক এয়ারপোর্ট এয়ারলাইন্সই রয়েছে, কিন্তু তার মধ্যে সব থেকে কমে যে ফ্লাইটগুলো পাবেন সেটা হচ্ছে ইন্ডিগো আর এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। আপনি দুবাইয়ে পৌঁছানোর পর তিনটি এয়ারপোর্ট চুজ করতে পারেন, কোন এয়ারপোর্টে পৌঁছাবেন, Sharjah international airport, Dubai international airport, আর একটি এয়ারপোর্ট রয়েছে যার নামটা আমার এক্স্যাক্টলি মনে নেই, কিন্তু সাধারণত দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছানোটাই সব থেকে ভালো অপশন। দুবাই থেকে ইন্ডিয়া টাইম ডিফারেন্স দেড় ঘন্টার, মানে আপনি দেড় ঘন্টা পিছিয়ে যাবেন যখন দুবাইয়ে পৌঁছাবেন। চলে আসি ভিসা প্রসেসে। ভিসা যখন আপনি অ্যাপ্লাই করছেন তখন আপনার পাসপোর্টের কপি, এক কপি ফটো, আর আপনার ঘুরতে যাবার যে ফ্লাইটের টিকিট বুক করেছেন এবং অ্যাকোমোডেশন, তা এই চারটে জিনিস একটা পিডিএফ ফরম্যাটে থার্ড পার্টি অ্যাপ মানে মেক মাই ট্রিপ বা এরকম অনেক অ্যাপ রয়েছে যেগুলোই আপনি আপলোড করলে তিন থেকে চার দিনের মধ্যে ভিসাটা পেয়ে যাবেন। ভিসা অ্যাপ্লাই করবেন কখন? ঘুরতে যাবার ঠিক এক মাস আগে। আপনি যখন ঘুরতে যাওয়ার ডেটটা রয়েছে তার ঠিক এক মাস আগে। আমি যদি বলি কথার কথা সেকেন্ড ফেব্রুয়ারি আমি ঘুরতে যাই, তাহলে সেকেন্ড জানুয়ারিতে আমি অ্যাপ্লাই করব। আগে থেকে অ্যাপ্লাই করলে আপনার হাতে সময় থাকবে যদি কোনোভাবে রিজেক্ট হয় এমবাসি থেকে। হেলথ ইন্স্যুরেন্স, আপনি যখন বিদেশে কোনো জায়গায় ঘুরতে যাচ্ছেন চেষ্টা করবেন একটা হেলথ ইন্স্যুরেন্স আপনার কাছে থাকুক যেন, কারণ আপনি যদি কোনো রকমভাবে অ্যাক্সিডেন্টালি কোনো মেডিকেল কেসে পড়েন তাহলে ওখানে কিন্তু মেডিকেল খরচা অনেকটা বেশি, সেই অনেকটা খরচা মেটাতে আপনার বাজেট ঘেটে যেতে পারে। তার থেকে সব থেকে ভালো আগে থেকে আপনি যদি একটা হেলথ ইন্স্যুরেন্স রাখেন সেটা আপনাকে বিপদের মুখে বাঁচাবে। দুবাইয়ের কারেন্সি, দুবাইতে যে টাকা চলে সেটা হচ্ছে, তার নাম হচ্ছে এইডি, যেটা আরব এমিরেটস দিরহাম বলা হয়। ভারতীয় মূল্যে আজকে কত চলছে?
তেইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, তেইশ টাকা ছেচল্লিশ পয়সা মানে হচ্ছে এক দিরাম।
ছেচল্লিশ।
দুবাইয়ে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সিম কার্ড। আপনি যখন দুবাইয়ের এয়ারপোর্টে পৌঁছবেন, ওখানেই যখন ইমিগ্রেশন প্রসেস হবে, ইমিগ্রেশন প্রসেসের ঠিক পরে আপনি পেয়ে যাবেন একটি ফ্রি সিম কার্ড, যেটা do company থেকে, ডিইউ do company থেকে। এখানে একদিনের জন্য বারো জিবি ইন্টারনেট না দশ জিবি ইন্টারনেট ফ্রি থাকে। সেটা যখনই আপনি অ্যাক্টিভেট করবেন, এইটা অ্যাক্টিভেট করার জন্য এয়ারপোর্টের বাইরে do centre রয়েছে, সেখানে কোনো কাস্টমার রিপ্রেজেন্টেটিভ তার সঙ্গে কথা বললে আপনি ডিটেলসটি জেনে নিতে পারবেন। এবার চলে আসি হোটেল। কোথায় আপনি হোটেল বুক করবেন? হোটেল বুক করার জন্য তিনটি স্পেশাল জায়গা রয়েছে, যেখানে হচ্ছে দেরা। দেরা হচ্ছে সব থেকে কম বাজেটে হোটেল পাওয়া যায়, সস্তায় হোটেল পাওয়া যায়। তাছাড়াও রয়েছে বুরদুবাই। বুরদুবাইও আপনি সহজে কম খরচে থাকতে পারবেন। কিন্তু যদি আপনি লাক্সারিতে থাকতে চান তাহলে আপনাকে বুক করতে হবে ডাউনটাউনের কাছে। দুবাই ডাউনটাউনের কাছে মনে কাছে মানে হচ্ছে আপনি হতে পারেন dubai marina অঞ্চলে বুক করবেন, বা অথচ অথবা আপনি দুবাই মল তার কাছে বেটে কোনো একটা জায়গায় আপনি বুক করবেন। এখানে কিন্তু হোটেলের খরচা অনেকটা বেশি যদি আপনি পশ এরিয়াতে থাকেন। আপনার ফোনে অ্যান্ড্রয়েড ফোন যদি আপনি ইউজ করে থাকেন বা আইওএস ইউজ করে থাকেন, কোন অ্যাপগুলো আপনাকে সবথেকে বেশি সুবিধা দেবে? আমি যখন গেছিলাম বা আমরা যখন গেছিলাম তখন আমাদের ক্ষেত্রে কারিম অ্যাপটা খুব সাহায্য করেছিল। তাছাড়া রয়েছে গুগল ম্যাপ, আপনি অফলাইনে দুবাই ম্যাপটা ডাউনলোড করে নিতে পারেন। কারিম অ্যাপের মাধ্যমে আপনি ওখানে ফুড অর্ডার করতে পারেন, গাড়ি অর্ডার করতে পারেন, মানে গাড়ি মানে আমরা এখানে ওলা উবের যেমন বুক করে থাকি কোনো জায়গায় যাওয়ার জন্য, ঠিক সেরকম ওখানে গাড়ি বুক করতে পারেন। দুবাইয়ে জল কিন্তু খুব কস্টলি। আপনি যদি কোনো মল থেকে কিনে থাকেন তাহলে অনেক টাকা দাম পড়বে মাত্র হাফ লিটার জলের, মানে তিন এইডি মতো দাম পড়বে, যেটা ভারতীয় মূল্যে হবে সত্তর টাকা। তার থেকে সব থেকে ভালো অপশন ওখানে হাইপার মার্কেট। ওখানে হাইপার মার্কেটে আপনি যদি পাঁচ লিটার বা দশ লিটারের জার আপনার প্রয়োজন মতো হোটেলে কিনে নেন তাহলে আপনার খরচাটা ওই জায়গায় অনেকটা সেভ হবে। দুবাইতে পৌঁছে গেছেন, এবার ঘুরে দেখতে হবে সমস্ত কিছু। গাড়ি সবসময় বুক করা অ্যাফোর্ড করা যায় না। বাজেট ট্রিপ যখন বলা হচ্ছে তখন আপনার মোড অফ ট্রান্সপোর্ট হতে হবে লোকাল ট্রান্সপোর্ট। কি কি লোকাল ট্রান্সপোর্ট ওখানে অ্যাভেলেবেল আছে? মেট্রো, বাস, আর রয়েছে মনোরেল। এই মনোরেল শুধুমাত্র পাম আইল্যান্ডে চলে, কিন্তু তাছাড়া পুরো দুবাই ঘুরে দেখার জন্য মেট্রো এবং বাস যথেষ্ট। আপনাকে এর জন্য একটি সিলভার নল কার্ড অ্যাপ্লাই করতে হবে, সেটা যে কোনো মেট্রো স্টেশনে গেলেই আপনি পেয়ে যাবেন। নল কার্ডের ডিটেলস ভিডিও পেতে আই বাটনে এক্ষুনি ক্লিক করুন, পুরো ডিটেলসে ভিডিওটা পেয়ে যাবেন। ওখানে ঘুরতে গেছেন, বাড়ির লোকের জন্য কিছু আনবেন না? ডেফিনেটলি বাড়ির লোকের জন্য তো কিছু জিনিস কিনে আনতে হবে। তো বাড়ির লোকের জন্য সব থেকে কম খরচায় জিনিস পেতে আপনি চলে যেতে পারেন মিনা বাজার। মিনা বাজারে সমস্ত জিনিস দরদাম করে কিনবেন। সেখানে যা দাম বলবে, মোটামুটি আপনি ধরুন আমি একটা কথার কথা বলছি, দু হাজার টাকা দাম বললে আপনি হাজার টাকা থেকে দাম বলা স্টার্ট করবেন। দরদাম করে জিনিসপত্র কিনবেন। কোথায় গেলে পাবেন? মিনা বাজার, আলসিফ সুক মার্কেট, আর তাছাড়া নাইফ মার্কেট বলে একটি মার্কেট রয়েছে, যেটা সবসময় হয়তো খোলা থাকে না, কিন্তু নাইফ মার্কেটের টাইমিং আপনি কাইন্ডলি একবার চেক করে যাবেন।
দুবাই যখন ঘুরতে যাচ্ছেন শুধুমাত্র দুবাইয়ের জন্য নয়, জীবনে যখনই ইন্টারন্যাশনাল ট্রিপ করবেন, ইন্টারন্যাশনাল ট্রিপে অবশ্যই আপনার সঙ্গে সব সময় ভিসার কপি এবং আপনার পাসপোর্টটা ক্যারি করবেন। এটা যেন কখনোই ভুল না হয়, কারণ ওখানে লোকাল পুলিশ যে কোনো মুহূর্তে আপনাকে চেক করতে পারে। আপনি ট্যুরিস্ট হলে তার প্রমাণ দিতে হবে আপনাকে। ভ্যাট রিটার্ন, এটা একটা খুব গুরুত্বপূর্ণ অপশন, কারণ আপনি যদি দুবাই যান, দুবাইয়ে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা লোকে কিনতে যায় সেটা হচ্ছে সোনা আর অ্যাপেল আইফোন। অ্যাপেলের যদি কোনো দামি ডিজিটাল আইফোন বা কোনো রকম ক্যামেরা কিনে থাকেন, ম্যাকবুক কিনে থাকেন বা দামি কোনো সোনার জিনিস কিনে থাকেন, তাহলে তার ভ্যাট যেটা ফাইভ পার্সেন্ট ভ্যাট আপনার কেনার সময় পড়েছিল, তার বিল রেখে দিলে আপনি এয়ারপোর্টে সেই ভ্যাটটা রিটার্ন পেয়ে যাবেন। আমাদের আই বাটনে ক্লিক করে এক্ষুনি দেখতে পাবেন যে ভিডিওতে আপনাদের এই প্রসেসটা পুরোটা দেখানো আছে যে ভ্যাট কিভাবে আপনি রিটার্ন পেয়ে থাকবেন। চলে আসি পরের সেগমেন্টে। বলার জন্য আমি লিখে নিয়েছি, কারণ সমস্ত নামগুলো যদি আমি ভুলে যাই। তা যদি আপনি প্ল্যান করে থাকেন সাত দিনের জন্য, আমি তার হিসেবেই বলছি, আপনাকে অবশ্যই ঘুরে দেখতে হবে যে জায়গাগুলো। তার প্রথমেই আসছে Burj Khalifa, Dubai frame, Future Museum, Sky View Observatory, যেখান এখান থেকে স্কাই ভিউ অবজারভেটরি থেকে আপনি দুবাই মল আর বুর্জ খলিফাটাকে দেখতে পারবেন। কারণ বুর্জ খলিফায় গিয়ে শুধুমাত্র বুর্জ খলিফা থেকে বাইরের দৃশ্য দেখা যায়, কিন্তু বুর্জ খলিফাটাকে তো দেখা যায় না। আরেকটি ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে ডেজার্ট সাফারি। আপনি যদি দুবাই প্ল্যান করেন, অবশ্যই আমার রেকমেন্ডেশন থাকবে আপনি ডেজার্ট সাফারি একদিনের জন্য যান, অবশ্যই যান। The view at the Palm, যেখান থেকে পাম আইল্যান্ডটাকে পুরোপুরি আপনি দেখতে পাবেন। আলসুফ মার্কেট, আলসিফ সুক মার্কেট, যেখানে কম দামে আপনি বাড়ির লোকের জন্য জামা কাপড় কিনতে পারবেন। গ্লোবাল ভিলেজ, এটি একটি বিশাল বড় বিশাল বড় আন্তর্জাতিক লেভেলের মার্কেট, যেখানে সমস্ত দেশ থেকে তাদের ইম্পর্টেন্ট জিনিস এখানে এসে সেল করা হয়। আপনি সমস্ত দেশের কাউন্টারে গিয়ে তার দেশের ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখতে পারেন। এখানে দুটি বিচ রয়েছে খুব ভালো, যেটা লামার বিচ আর মেরিনা বিচ। এই দুটো বিচ আপনি সকালের দিকে যেতে পারেন, কারণ ওখানে গরম তো খুব বেশি, তো দুপুরের দিকে আপনি যেতে পারবেন না। দুবাই মল, বুর্জ খলিফা যেদিন ঘুরতে যাচ্ছেন সেদিনই আপনি দুবাই মলটাকে ইনক্লুড করে নিতে পারেন। আপনার যদি খুব ভালো লাগে থাকে তাহলে দ্বিতীয়বারও ভিজিট করতে পারেন। দুবাই যখন প্ল্যান করছেন একদিন আবুধাবির জন্য রাখুন, খুব ভালো লাগবে। চলে আসি পরের সেগমেন্টে, বাজেট। এটার জন্যই আপনারা ওয়েট করছেন, বুঝতে পারছি। তো বাজেট একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর কোনো জায়গায় ট্রিপ করার জন্য, আর যখন সেটা ইন্টারন্যাশনাল। তো আমি এই পার্টিকুলারলি বাজেটটা যে কটা ভাগে ভেঙেছি সবকটা ভাগে আলাদা আলাদা করে কত খরচা পড়েছে সেই খাতে সেটা আমি বলার চেষ্টা করব। পুরো ট্রিপ, হ্যাঁ পুরো বাজেটটাই আমি বলবো দুজনের জন্য, মানে আমি আর ঋতুপর্ণা দুজনে মিলে গিয়েছিলাম, সেই জন্য আমরা দুজনের হিসাবে সমস্ত ট্রিপটা খরচাটা বলবো। প্রথমেই চলে আসি ভিসা। ভিসা পড়েছে আমাদের চোদ্দ হাজার টাকা মতো। অ্যাট্রাকশন, যে কটা জায়গায় ঘুরতে যাব বললাম সে কটা জায়গা আপনি ইন্ডিয়ায় বসেই ক্লুক অ্যাপ দিয়ে বুক করতে পারেন। কিভাবে বুক করবেন সেটাই আই বাটনে ক্লিক করুন, ভিডিওটা পেয়ে যাবেন। কিন্তু ঘুরতে টোটাল খরচা পড়েছে আমাদের ওই যে অ্যাট্রাকশনগুলো বুক করে টোটাল খরচা পড়েছে একচল্লিশ হাজার টাকা। হোটেল, আমরা দুপুর দুবাই আমরা দেইরা অঞ্চলে ছিলাম, সেখানে হোটেল খরচা পড়েছে পঁয়ত্রিশ হাজার টাকা।
বাড়ির জন্য কিছু শপিং করেছিলাম, সেখানে সোনা বা আইফোন যাই কিনেছিলাম সেটাকে বাদ রেখে বলছি, সেটা বাদ রেখে আমাদের শপিং এ খরচা পড়েছে কুড়ি হাজার টাকা। ওখানে থাকা আর ওখানে থাকার সময় যা আমরা খাবার খেয়েছিলাম তা আমরা যে কোনো রেস্টুরেন্টে হোক বা হাইপার মার্কেট থেকে হোক, তার টোটাল খরচা পড়েছিল পঁচিশ হাজার টাকা। আমাদের ওখানে ঘুরে মেট্রোয় বা ওখানে ক্যাব যা যা বুক করেছিলাম তার টোটাল খরচা পড়েছিল পনেরো হাজার টাকা। আমাদের দুজনের ফ্লাইট দুজনের আমাদের দুজনের ফ্লাইট খরচা পড়েছিল, যেটা আমরা কালীঘাট থেকে গেছিলাম, সেখানে খরচা পড়েছিল চুয়াল্লিশ হাজার টাকা। তো টোটাল আসছে কাছাকাছি এক লাখ চুরানব্বই হাজার টাকা মতো, যেটা আপনি ধরে নিতে পারেন দু লাখ টাকা। আমাদের দুজনের যদি জনপ্রতি বলি তাহলে এক লাখ টাকা করে পড়েছিল। দুবাইয়ের দুবাই সিটিটা ঘুরে দেখার জন্য ছেলে বা মেয়েদের আলাদা করে কোনো ড্রেস রেস্ট্রিকশন নেই, কিন্তু আপনি যদি আবুধাবি ভিজিট করেন, সেখানের যে গ্র্যান্ড মস্ক রয়েছে সেখানে যদি ভিজিট করেন সেখানে কিছু রুল রেগুলেশন রয়েছে, যেটা আপনি আই বাটনে রাখা এই ভিডিওতে দেখতে পেয়ে যাবেন। সেই ভিডিওতে দেখে নেবেন যে কি এক্স্যাক্টলি লাগে। তাছাড়া আমরা দুবাইয়ের অন্য কোনো মসজিদে ভিজিট করিনি। এখানে মেট্রো যদি আপনি ব্যবহার করেন ঘুরতে যাওয়ার জন্য, সেখানে তিনটি তিন ধরনের কামরা থেকে থাকে। আপনি যদি দুবাইয়ে ঘোরার জন্য মেট্রো ব্যবহার করে থাকেন তাহলে তার তিন ধরনের কামরা জেনারেলি থেকে থাকে। আপনি যদি সিলভার নল কার্ড ইউজ করে যাতায়াত করেন তাহলে আপনি যেটা স্বাভাবিক মানুষজন উঠতে পারে সেই কামরায় উঠবেন। এখানে বাচ্চা এবং মেয়েদের জন্য একটি আলাদা কামরা রয়েছে, সেখানে ছেলে সম্পূর্ণ নিষিদ্ধ। এবং গোল্ড ক্লাস যে কামরাটি রয়েছে সেটা সাধারণত মেট্রোর একদম প্রথম বা শেষ কামরা হয়ে থাকে, সেটাই আপনি যেহেতু ঘুরতে যাচ্ছেন সেখানে আপনি উঠতে পারবেন না সিলভার নল কার্ড নিয়ে, সেটার জন্য গোল্ড ক্লাস কার্ড প্রয়োজন। আপনি যখনই কোথাও ঘুরতে যাবেন এটা স্বাভাবিকভাবেই অন্য কারোর ভিডিও তুলবেন না, সেটা কোনো জায়গায় কাম্য নয়, কিন্তু দুবাইয়ে এটা স্ট্রিক্টলি বারণ। যেখানেই ঘুরতে যাচ্ছেন সেখানে সম্পূর্ণ একটা প্ল্যান মাথায় নিয়ে যান, আপনার কাছে কতটা ক্যাশ এইডি রয়েছে আর কতটা অনলাইনে পেমেন্ট করবেন সেটা মাথায় নিয়ে যাবেন। আমরা এই পুরো ট্রিপটা করার জন্যই নিও কার্ড ইউজ করেছি। এই নিও কার্ডের সম্পূর্ণ ভিডিও আমরা আলাদা করে বানাবো, সেই ভিডিওতে আপনি দেখতেই পেয়ে যাবেন যে নিও কার্ড কিভাবে আমরা ইউজ করেছিলাম পুরো ট্রিপটার জন্য। কিন্তু আমি রেকমেন্ড করবো যে আপনি কোনো রকম ফোরেক্স কার্ড বা নিও কার্ড নিয়েই ট্রাভেল করুন। ওখানে ম্যাক্সিমাম জায়গায় অনলাইন পেমেন্ট নিয়ে থাকে, তো অনলাইন পেমেন্টের জন্য আপনার কোনো রকম প্রবলেম হওয়ার কথা নয়। আর এর আগেও বলেছি পাসপোর্ট সবসময় কাছে রাখবেন, আর ভুল ভুল করেও এটা মিস করবেন না যে ভ্যাট রিটার্ন ওখানে যেটা পাওয়া যায়, কারণ আপনার ভ্যাট রিটার্ন ভ্যাটের যে টাকাটা আপনি ফাইভ পার্সেন্ট পেমেন্ট করেছেন সেটা আপনি ফেরত পেয়ে যাবেন এখানে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আমার মনে হয় আপনার প্ল্যান করতে এই ভিডিওটা অনেক অনেকটা হেল্প করবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।